নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির মার্চ ফর খিলাফতে পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় আটক সেই রিকশা চালককে ছাড়িয়ে নিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। ডিবি অফিস থেকে ছাড়িয়ে নিয়ে যান তিনি। জানা যায়, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির মার্চ ফর খিলাফতে পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় সংগঠনের একজনকে মারতে দেখা গেছে এক রিকশা চালককে। সে সময় ঘটনাস্থল থেকে তাকে আটক করে যৌথ বাহিনীর সদস্যরা। এরপরে আটকের দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। পরে অনেকেই তার মুক্তির দাবি করেন। তবে এ ঘটনা নিয়ে নিজের ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এতে তিনি লেখেন, ৫ আগস্টের পর এই জনতাই সকল সংকট থেকে দেশকে রক্ষা করতে এগিয়ে এসেছে। বিপ্লবোত্তর একটা ভঙ্গুর, অসহযোগিতাপূর্ণ প্রশাসন নিয়ে জনতার সাহায্য ছাড়া টিকে থাকা অসম্ভব ছিল। গতকাল যারা সরকারকে মিস ইনফরমেশন দিয়েছে নোট করে রাখলাম, আর যারা মুখোশ পরে নানারকম ষড়যন্ত্রে লিপ্ত তারাও সাবধান হয়ে যান। জনতাকে এখন আর ঘোল খাওয়ানো যায় না, তারা সবই বোঝে। তিনি আরও লিখেছেন, মামার নাম আরমান, উনি রিকশাওয়ালা নন, বায়তুল মোকাররমের সামনে দোকানগুলোতে পানি সাপ্লাইয়ের কাজ করেন। পুলিশকে সহায়তা করতে গেলে তার উপরও হামলা করে আহত করা হয়। পরবর্তীতে আর্মির সদস্যরা তাকে অ্যারেস্ট করে ডিবিতে সোপর্দ করে দেন। তাকে ছাড়িয়ে এখন ঢাকা মেডিকেল প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হয়েছে।